না, ওই যে না, সবাই আছে, সবাই আছিলাম, আমি কথা কইতাছি, আইতাছি।
মাংসপেশি ব্যথা, নিউরোমেডিসিন বিশেষজ্ঞ, নিউরোমেডিসিন বিশেষজ্ঞ doctor Liton Kumar Roy, doctor Liton Kumar Roy, M B B S B C S.
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বওলা ব্রিজের এখানে হাতি দিয়ে ট্রাক থামিয়ে টাকা ইনকাম করছে।
মানে স্যার দেখে আমি গেলাম খারাপ ভিডিও করবো আজকে, ভালো হয়েছে।
হুম হুম দেখতে পাচ্ছেন
আবার তো সামনে খারাপ না, তাহলে দেখা যাও না, টিভিতে টিভিতে দেখা যাও না।
এভাবেই প্রতিনিয়ত
গাড়িটা ছেড়ে দে স্যার, গাড়িটা ছেড়ে দে, গাড়িটা চলে যান।
truck, bus, auto, van, motorcycle, micro, যে কোনো যানবাহন এভাবেই কিন্তু তারা আটকিয়ে এই টাকা ইনকামের ধান্দা করে যাচ্ছে। দর্শক, নাম কি?
আমার নাম আব্দুল্লাহ
বাবার নাম?
জালালউদ্দিন, বিলাসপুর।
গ্রাম? বিলাসপুর। আপনি এই হাতির সাথে কি সম্পৃক্ত?
এমনি মানে এলাকার দিকে আইছি তো, এমনি চিনি দেখে পরে উঠছি, ওইটাই ঘুরতাছি, এটাই না, এমনি কোনো এটার মধ্যে কোনো জড়িত নাই।
ও, তাছাড়া এমনি কোনো ইয়ে না কোনো? আচ্ছা, ইয়ে দেখতেছেন যে মানুষের কাছ থেকে যে এবার আটকায় যে টাকা নিতেছে, এটা তো এক ধরনের চাঁদাবাজি।
হ্যাঁ হ্যাঁ টাকা, হ্যাঁ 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 আর চাঁদাবাজি, হ্যাঁ হ্যাঁ
তো তো এটার এটার বিষয়ে আপনি তো আমাদের ধনবাড়ির মানুষই, আপনার অভিমতটা কি?
হ্যাঁ হ্যাঁ।
কাজটা কি করা ঠিক
অভিমতটা মানে কি, মানে হ্যাঁ যে চাঁদাটা নিতেছে, মানে হাতিরে যে বসি টুসি না খাওয়ার লাগে দেখে, এই জন্য ওরা নেয়, ওরা খাওয়ার টাকাটা জোগাড় করে, এই কারণে এই টাকাটা নিতেছে। মানে আমরা জোর করে কোনো
না? না, মানুষকে আটকায় টাকা নেওয়াটা কি আসলে ঠিক কিনা?
হ্যাঁ না, ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না, না এটা আইন, এটা আইন বিধির কাজ করতেছে।
এটা এটা আইন বিরোধী কাজ হচ্ছে না?
হ্যাঁ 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 এটা বিচার হওয়া দরকার, রাইট।
এটার বিচার হওয়া দরকার কিনা? কি
আমার নাম মোহাম্মদ ফিরোজ, বাবার নাম মজনুর রহমান,
বাবার নাম? মজনুর রহমান। আপনার গ্রাম কোনটা?
গ্রাম আমাদের হলো জয়পুরহাটে।
জয়পুর হাটে।
জি
আচ্ছা, এই যে পাবলিকের কাছ থেকে বিভিন্ন গাড়ি, মোটরসাইকেল, ট্রাক এইসব আটকায় যে টাকা নিতেছেন, এটা কেন নিচ্ছেন?
জি, এটা হাতিরে খাওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানটা বন্ধ, সার্কাসের হাতি।
হুম
এই প্রতিষ্ঠানটা বন্ধ থাকার কারণে আমরা ঘুরতে ঘুরে হারে খাওয়াচ্ছি।
হুম হুম
আমরা কোনো রকম চলতেছি, কিন্তু আমাদের কোনো বেতন টেতন নাই, সব বন্ধ। প্রতিষ্ঠান যখন চালু হবে তখন আমাদের বেতন দেবে।
এই যে এই কাজটা তো অন্যায়, এটা তো চাঁদাবাজি, এটা কি আপনি বুঝেন?
জি বুঝি, তারপরেও জোর জুলুম নাই, যাই যা দেয় খুশি মনে, না দিলে নাই, এভাবে চলতেছে।
মানুষ তো ভয় পায় আপনাদের এই যে এইভাবে যে সামনে যে প্রতিবন্ধকতা করতেছেন, এটা তো মানুষে ভয় পায়। মানুষকে ভয় ভয় দেখানোর রাইট আছে আপনার? আপনার এই বিষয়ে কি জানেন?
না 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 না,
হ্যাঁ, তাহলে এই কাজটা কেন করতেছেন? এই কাজটা তো আইন বিরোধী।
আইন বিরোধী। তারপরে এখন মনে করেন যে প্রতিষ্ঠান বন্ধ, হ্যার কর চলানোর জন্য তুলতেছে দু চার পাঁচ টাকা করে, যাই যা দেয় নিয়ে হ্যার খাওয়াটা চলে। না, জোর করে কারো নেওয়া যাবে না।
একটু আগে একটু আগে বওলা ব্রিজের ওইখানে দেখলাম যে সালাম দিচ্ছে, তো দশ টাকা দিচ্ছে, বলতেছে না বিশ টাকা দিতে হবে। তো এরকম।
ওটা আপনার এলাকার ছেলে নিয়ে দিছে, ওটা
আচ্ছা,
না, এটা এটা আমাদের লোক বলবে না,
আপনার এলাকার ছেলে নিয়ে দিছে।
হুম,
আমাদের চ্যাংড়া প্যাংড়ারা বলবে না, এবং এটা নিষেধ করা আছে, আর কেউ বলবে না।
ওটা আপনার এলাকার ছেলে পেলে তো নিয়ে দিল বিশ টাকা।
কেউ যদি বলে যে আমার নাই
বুঝি নাই।
বললাম যে বিশ টাকাটা নিয়ে দিল, দশ টাকা দিল নিল না।
সমস্যা, সমস্যা মানুষের থাকতেই পারে,
ওটা তো আপনার এলাকার ছেলেটাই দিয়ে বলে নিয়ে দিল যে বড় ভাই বিশ টাকা দেন,
সমস্যা মানুষের থাকতেই পারে,
হুম হুম।
এই জন্যই তো নিল।
তার কাছে যে জুলুম করে টাকা নিতে হবে এটা কোনো আইনে নাই, ওইভাবে নেওয়া যাবে না,
তো এই যে এই এভাবে মানুষকে ভয় দেখায় টাকাটা আর নেওয়া যাবে না, নেওয়ার চেষ্টা করেন না, ঠিক আছে?
নেওয়া যাবে না, নেওয়া যাবে না, না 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 না।
আচ্ছা
এমনিতে খুশি মনে যায় যেটা দিবে হ্যার খাওয়ার জন্য এটাই যথেষ্ট। আমাদের প্রতিষ্ঠানটা চলা থাকলে আমরা বাড়াতাম না, আমরা প্রতিষ্ঠানেই অ্যালার্ট থাকতাম।
আচ্ছা, আপনার কয়জন আছেন এখানে টিমে আছেন কয়জন?
আমরা আছি তিনজন,
তিনজন। এই যে এই যে ওই দুইজন, ওই ওইটা আপনার তো এখন তো চারজন দেখা যায়।
চারজন আমি পরিচালনা, আর তিনজন এরা জানে। আমি তো ওই জিনিসটা চালান জানি না, চালান জানলে তো আমি নিয়ে বেড়াতাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কার দাদা স্যার কাছে কামাই কর না, আর রি কিনছে হে খাবার না দিলে, আর্থিক খাবার না দিলে পরে এই ওটা কিনছে।